AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
চুঁচুড়া বিধানসভার অন্তর্গত উত্তর চন্দননগর গড়বাটিতে রাজরাজেশ্বরী মায়ের কাছে পূজা দিয়ে জনসংযোগ করলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রী তুলনা করছেন, এখানেই তো আমাদের দিদি জিতে গেছে। তার উত্তরে লকেট চট্টোপাধ্যায় বলেন, আমরা দুজন খুব ভালো বন্ধু। রাজনীতির লড়াই এসেছে সে তো খুব ভালো কথা, এবার সেও দেখুক মানুষের ভালো মন্দ দুঃখ কষ্ট। এখানে দুর্নীতির বিরুদ্ধে মোদিজির লড়াই করছেন। মোদিজি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। এখানে লকেট বা রচনা লড়াই নয়।
আজকে প্রথম দিনই রচনা বন্দ্যোপাধ্যায় হুগলির সিঙ্গুরের প্রচারে এসে একটাই কথা বললেন যে দিদি নাম্বার ওয়ানও হবে, এদিকে রাজনীতির লড়াই হবে, কি বলবেন?
না না, ওনাকে স্বাগত জানাই এবং রাজনীতির ময়দানে উনি এসছেন, উনি দেখুক যে কত এই বাংলাতে, উনি তো টিভিতে ছিলেন, আমরাও সবসময় টিভিতে দেখেছি, কিন্তু রাজনীতির ময়দানে এসে উনি মানুষের কত রকমের দুঃখ কষ্ট আছে, মহিলারা কত কষ্টে আছে এই বাংলায়, উনি দেখতে পাবেন। আমি স্বাগত জানাই ওনাকে।
আরেকটা কথা তিনি বলছেন যে যেখানে আপনি বলছেন প্রধানমন্ত্রীর সঙ্গে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই, যেখানে লোকসভা নির্বাচনে তিনি বলছেন ওইখানে প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মুখ্যমন্ত্রীর তুলনা করছেন আপনি, কি বলবেন?
না না, এখানে আমাদের মমতা ব্যানার্জির যত দুর্নীতি আছে তার বিরুদ্ধে মোদিজি লড়াই করছেন। উনি বলেছেন যে না খাউঙ্গা না খানে দুঙ্গা। সুতরাং লড়াইটা কিন্তু দুর্নীতি নিয়ে, লড়াইটা কোনো অভিনেত্রীদের মধ্যে নয় এবং আমার আর ওনার মধ্যে নয়। আমার খুব ভালো বন্ধু, সবসময় আমরা বন্ধু থাকবো। আগে মানুষ, তারপর রাজনৈতিক রং।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।